বাজার থেকে পাকা কলা কিনে নিয়ে এসে যদি সম্পূর্ণ খেয়ে শেষ করতে না পারা যায় আর সেই কলা যদি ফেলতে হয় তাহলে কতটা গায়ে লাগে বলো? টাকা দিয়ে কেনা অথচ খাওয়া যায় না, কারণ 2-3 দিন পরে কলা বেশি পেকে গেলে নষ্টই হয়ে যায়। তো যখন কলা বেশি পেকে যাবে তখন সেই কলাকে না ফেলে দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো কলার বরফি। তো চলো আমি নিয়ে নিয়েছি এখানে কয়েকটা কলা। আর আমার কলাগুলো খুব পাকা নেই, একটু আরও পাকলে বেশি ভালো হতো। তোমরা যখন বাজার থেকে নিয়ে আসবে অবশ্যই বেশি পাকা কলাটা নেবে। তো আমি এখানে 3টা পাকা কলা নিয়ে নিয়েছি, 3টা নয় 4টা নিয়েছি। আর এইভাবে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আর এই পাকা কলা দিয়েই আমি তৈরি করব আজকের বরফি। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কলাগুলো কাটা হয়ে গেছে, এবার আমি নিয়ে নিচ্ছি মিক্সিং জার আর কলার টুকরোগুলো এটাতে দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালোভাবে কিন্তু গ্রাইন্ড করে নেব। তার আগে দিয়ে দিলাম সামান্য জল। যদি কলা খুব বেশি পাকা থাকে তাহলে জল দিতে হয় না, আমার কলা একটু কম পাকা আছে তাই আমি জল দিয়েছি। আর দেখো খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। ঘি গরম হয়ে গেছে আর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ ভর্তি করে গমের আটা। আর তারপরে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আটাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে আটাটা ভাজতে হবে, যাতে আটা ভাজা ভাজা হয়ে যায় অথচ আটার যে কালার সেটা নষ্ট না হয়, আটাটা পুড়ে না যায় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। এটা ভাজতে ভাজতে যখন একটা খুব সুন্দর সুগন্ধ ছড়াবে তখন বুঝে নিতে হবে যে আটা ভাজা হয়ে গেছে। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আটাটা এভাবে নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 7 মিনিট নাড়ার পরে দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর এটা থেকে সুগন্ধও ছড়াচ্ছে। তবে সুগন্ধটা শুধু আমিই পাচ্ছি, তোমরা তো আর পাবে না। তোমরা যখন করবে তখন অবশ্যই পাবে। তো দেখো ভাজা এবার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো কলার পেস্ট। আর কলার পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যেতে পারে। আর আটাটা খুব ভালোভাবে সম্পূর্ণ কলার পেস্টের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তারপরে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কলার গায়ে যে রস আছে সেই রসটা সম্পূর্ণ শুকিয়ে যায়। তো এইভাবে একটু চেপে চেপে আটাগুলো আমি কলার সঙ্গে মিক্স করে দিচ্ছি আর এইভাবেই কিন্তু ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা সেই মিডিয়াম টু লোয়ে এখনও রাখা রয়েছে। আর দেখো সবগুলো আটার সঙ্গে কলা মিক্স হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছো যে খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে আর ভাজাও কমপ্লিট হয়ে গেছে।
এভাবে একটু নাড়াচাড়া করে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার একটা প্লেটে এই ভাজা কলা আর আটার মিশ্রণটা আমি উঠিয়ে নিচ্ছি। এটা উঠিয়ে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর অন্যদিকে আমি সেই কড়াইটাতে কিন্তু দিয়ে দিলাম এক বাটি গুড়। এক বাটি আটার জন্য এক বাটি গুড় দিলাম আর হাফ বাটি থেকে একটু বেশি জল দিলাম। তারপরে এভাবে আবারও অনবরত নাড়ছি। গুড় গলে গিয়ে সম্পূর্ণ জলের সঙ্গে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এভাবে নাড়তেই হবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে হাই রেখেছি। নাড়তে নাড়তে দেখো গুড়গুলো সম্পূর্ণ জলের সঙ্গে মেল্ট হয়ে গেছে। আর কালারটা দেখে বুঝতেই পারছো যে কালারটা কেমন টকটকে হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে করে দিয়েছি। আর এটা নাড়তে নাড়তে দেখো এবার অনেকটাই কমে গেছে, তবে এর কালারটা একটু কালচে লাগছিল, তাই আমি দিয়ে দিলাম ইয়েলো ফুড কালার। তবে এটা একেবারে অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আবারও দেখো অনেকগুলো ফ্যান হয়ে গেছে। এই ফ্যানটা যখন সম্পূর্ণ কেটে যাবে বা শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু এই গুড়ের যে রস সেটা তৈরি হয়ে যাবে। এখানে এক তারের রসের দরকার। তো এই যে দেখো হাতে করে দেখাচ্ছি, এখনও কিন্তু তার হয়নি, তার মানে আরও কিছুক্ষণ এটা জাল দিতে হবে। প্রায় 10 মিনিট ধরে জাল দেওয়ার পরে দেখো এবার কিন্তু তার হয়ে যাচ্ছে। একটু কাছে থেকে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমার দুই আঙ্গুলের মধ্যেখানে একটা তারের মতো চলে আসছে, তার মানে এই শিরাটা এক তারে পরিণত হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লো করে দিয়ে এটাতে সেই কলা আর আটার যে মিশ্রণ সেটা সম্পূর্ণটা দিয়ে দেব। তারপরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা শুকিয়ে নেব। আটা আর কলার মিশ্রণ দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে নাড়তে নাড়তে প্রথম দিকে যদি মনে হয় যে দলা পেকে গেছে, তবুও পরে কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণটা ঠিক হয়ে যাবে। তো এইভাবে দিয়ে অনবরত চেপে চেপে একটু নাড়তে নাড়তে দেখবে একটু পরে সবগুলো সেট হয়ে যাবে, কোনো আর দলাভাব থাকবে না। দেখো আগের তুলনায় এখন অনেকটাই শুকিয়ে এসেছে আর কড়াইটা ছেড়ে ছেড়ে চলে আসছে। তো আর বেশিক্ষণ সময় নেই, এটা কিন্তু রেডি হয়ে গেছে বরফির জন্য। তো চলো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। এখানে তোমাদের আরও একটা কথা বলা উচিত যে গুড়ের যে আমি তার তৈরি করেছিলাম সেটা বরফির জন্যই শুধু এক তারের দরকার। আর যদি এক তার হওয়ার আগেই এখানে তোমরা এই কলা আর আটার মিশ্রণটা দিয়ে দাও, তাহলে খুব সুন্দর কিন্তু হালুয়া তৈরি হবে। তো দেখো রেডি হয়ে গেছে। এবার আমি যে থালাতে সেট করব সেই থালাতে সামান্য ঘি এভাবে ব্রাশ করে নিচ্ছি।
ঘিটা লাগানো হয়ে যাওয়ার পরে আমি এখানে গরম গরম অবস্থাতেই কিন্তু সেই মিশ্রণটা ঢেলে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। থালাতে দেখতেই পাচ্ছ এভাবে আমি সেট করে দিয়েছি, আর উপর থেকে কিছুটা বাদাম ছড়িয়ে দিলাম। আমি এখানে বাদাম দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট এখানে দিতে পারো, কাজু, পেস্তা যা ইচ্ছে তাই দিতে পারো। তো এইভাবে এটা সেট করে দিলাম, আর আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। 1 ঘন্টা পরে ফিরে আসলাম, আর দেখো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেল। এবার আমি এগুলোকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে, আর একটা লাইক তো অবশ্যই করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।